हम यहीं रहते हैं,
Good morning, good morning from Mussoorie. আর আজকে আমাদের জার্নিটা হতে চলেছে মুসৌরি থেকে দেরাদুনের দিকে। আর মুসৌরিতে কিন্তু হোমস্টে পাওয়া প্রচণ্ড চাপের ব্যাপার, সেটা যেদিনকে আমি মুসৌরি ঢুকি সেদিনকেই বলেছিলাম।
है तो हम बिल्कुल जहाँ बद्रीनाथ जी है ना, उसके पास हमारा जो विलेज है वो उधर है।
আমরা একটা রয়্যাল ক্লাসিক বলে একদম ম্যাল রোডের ওপরেই বলতে পারো, জাস্ট ফিফটি মিটার্স হবে খুব বেশি হলে, ওপরেই আমরা স্টে করেছিলাম খুবই কম পয়সার মধ্যে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম।
पर अब माइग्रेट हो गए देहरादून जो है, अभी तीर्थधाम बन गया। वैसे रोपवे बनाए।
আমি রুমটা হয়তো শেয়ার করতে পারলাম না। আঙ্কেল নিচে এক রুম হোগা দেখানে কে লিয়ে, রুম এক আচ্ছা রুম হোগা, ঠিক আছে।
हाँ हाँ, वहाँ पर
রুমটা একবার জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও।
not.
জাস্ট একটা রুম তোমাকে দিলাম, আমরা ট্রিপল বেড রুমে ছিলাম। রুমগুলো দেখে নাও জাস্ট কত সুন্দর রুম, দারুণ রুম। আর এখান থেকে তো প্রত্যেক কটা ঘরেরই সব ঘর কা ইয়ে হ্যাঁ না ভিউ,
Yes sir, view is very nice sir.
হ্যাঁ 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 খুব সুন্দর ভিউ আছে। আর বাথরুমটা জাস্ট একবার দেখে নেবো, দেখো টিভি ফিভি সব কিছু আছে, বিছানা খুব সুন্দর। জাস্ট এখানে ঢুকে ওয়ার্ড্রব আছে, এরকম আয়না আছে। আর জাস্ট বাথরুমটা, আমাদের বাথরুমটা তো আরো অনেক বড় ছিল, একদম দারুণ দারুণ। আর গিজার টোয়েন্টি ফোর আওয়ার্স। তো জাস্ট দেখিয়ে দিলাম। अगर कोई व्यूअर्स आएगा तो थोड़ा कम सम कुछ हो जाएगा ना, मतलब कम सम मतलब कि आ, उस टाइम जो रेट चलेगा उससे थोड़ा कम हो जाएगा ना।
Yes sir, yes sir. Sir हमारा हमेशा ये रहा है कि guest should be back here, और उनको बहुत अच्छा हम uh, जो ट्रीटमेंट दे पाते हैं, और रेट और tariff is not issue
okay एकदम एकदम वो तो tariff tariff not issue.
है ना। तो हम क्या चाहते हैं कि हमारा रिलेशन बना रहे, और जैसा आपका है, I am very impressed.
Okay ओके हाँ thank you, हाँ okay thank you thank you
मतलब मेरे को इतना अच्छा लगा आपसे मिलके कि आप इतना लंबा चल यार मेरे पास आ रहे हैं, तो sir always welcome.
thank you thank you thank you <laughs> thank you. Okay okay thank you thank you sir, thank you, okay thank you, okay sir, thank you thank you, bye.
Ji sir, आपका हमेशा स्वागत रहेगा। Thank you.
Okay তো রুম জাস্ট দেখে নিলে তোমাদের লাগেজ নিয়ে যাওয়া নিয়ে আসা থেকে শুরু করে কোনো প্রবলেম না। টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন করে ফোন অ্যাটেন্ড করে। আমরা রাত্রিবেলা একটা প্রবলেম হয়েছিল তার জন্য ফোন করেছিলাম, রাত্রিবেলা বলতে ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ, তখনও ফোন মানে ধরে ভালোভাবে কথা বলেছে, আমাদের হেল্প করেছে। যাই হোক, খুব সুন্দর রুম, স্টে করতে পারো। চলো একবারে মোটো ব্লগিং সেটআপে গিয়ে মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি। আর আমরা গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছি। এটা ছিল আমাদের হোটেল, হোটেল রয়্যাল ক্লাসিক। আর এখান থেকে আমরা বেরোলাম দেরাদুনের উদ্দেশ্যে। আর দেরাদুনের ডিস্টেন্স এখান থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার, যেটা কভার করতে গুগল ম্যাপ আমাদের বলছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে। আর এই হোটেলের ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। আর জাস্ট ম্যাল রোড এই সামনেই দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পার্কিং নিয়ে হেভি সমস্যা আছে, পার্কিং এই হোটেলের সাথেই ছিল, অসুবিধা হয়নি। এই হলো ম্যাল রোড, ম্যাল রোড থেকে জাস্ট এই রাস্তা ঢুকেই আমাদের ফিফটি সিক্সটি মিটার্সের মধ্যেই আমাদের হোটেল।
গাড়িটা ঢুকবে আবার, দুটো গাড়ি। এই যে চকটা দেখতে পাচ্ছ, সেই যে পুলিশ চেক পয়েন্টটা পড়বে, এখানে তোমাদের পার বাইকের জন্য একশো টাকা করে দিয়ে ঢুকতে হবে। এবারের মতো মুসৌরিকে আমরা বিদায় জানালাম আর দেরাদুনের দিকে এগোলাম। আর সত্যি কথা বলতে কি মুসৌরি খুব সুন্দর জায়গা একটা, আর এখানটায় কিন্তু অনেক কটা সাইট সিনও আছে, যদিও বাকি মুসৌরির কোনো ব্লগ তোমাদের সামনে আনতে পারিনি। যারা প্রথমের কিছু ভিডিও আমার দেখেছো তারা জানো, মাঝখানে একদিন হঠাৎ করে আমার খুব শরীর খারাপ হয়ে যায়, তারপর থেকেই ঠিক শরীরটা গুলোচ্ছে, এই জাস্ট দু তিন দিন আগে থেকেই। যেদিনকে মুসৌরি যেদিনকে আমার হিসাব মতো এক্সপ্লোর করার কথা, সেদিনকে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায় আমি ঠিকঠাক ঘর থেকেই বেরোতে পারিনি, তাই কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। সুন্দর এই শহরটাকে আমরা বিদায় জানাচ্ছি। এখানটায় কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ, যে কোনো জিনিস খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেল, যে কোনো জিনিসপত্রের দাম সব কিছু প্রচণ্ড আর কি খরচা। আর এখান থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউকে সাথে নিয়ে আমরা এখন রাইড করছি। আসার দিনও দেখছিলাম আর আজকেও দেখছি, মানে এখানে কত, এখানটা দেখতে পাচ্ছ কত এখানটা টেডি রাখা আছে, জাস্ট দেখো। জানি না এখানে টেডি কি কম পয়সা পাওয়া যায় নাকি, দেখি যদি কম পয়সায় পাওয়া যায় একটা নিয়ে নেবো, কি করে নিয়ে যাবো জানি না। ভাইয়া
हाँ जी,
এই পান্ডা কিতনে কা?
ये वाला पच्चीस सौ का जी।
হ্যাঁ, আর ও ডগি
टोटली है पैंतीस सौ है, इसमें पैंतालीस सौ है, पचपन सौ है।
एकदम बड़ा वाला
हाँ पचपन सौ
फिक्स रेट है क्या आपका?
नहीं हो जाएगा ऊपर नीचे।
कितना हो सकता लास्ट में एकदम?
देख लो फिर चाहिए तो जाओ।
বেশি বলছে নাকি বলো তো?
কত বলছো?
পঞ্চান্নশো।
ये वाला दिखाओ,
এইটা এটা কম। হ্যাঁ, এ কিতনা কা? এ কিতনা কা?
ये पैंतालीस सौ है,
और वो वाला एकदम लास्ट इतना क्यों भैया?
वो पचपन सौ है। वो वाला चाहिए पैंतालीस सौ लगा दूंगा, ये वाला चाहिए पैंतीस सौ लगा दूंगा।
थर्टी फाइव हंड्रेड कम नहीं होगा भैया, इससे कम नहीं होगा?
हैं अब इतना कम कर दिया, देखो पैंतालीस सौ रेट है जी।
আর ছোট টাইগার,
छोटा टाइगर तो छः सौ है।
এই ছোটা
দাম বেশি বলছে। ठीक है भैया छोड़ दीजिए।
देख लो, बताओ अपना रेट।
नहीं ठीक है भैया, बहुत ज़्यादा है भैया। আমাদের কলকাতার থেকে কমে পাওয়া যায় না, অনেক বেশি না?
বেশি দাম।
কিন্তু এই কুকুর ফুকুরগুলো পাওয়া যাবে না তো, এরকম কুকুর পাওয়া যাবে না।
হ্যাঁ,
এই একটা দোকান, এখানটা কুকুর আছে কি দেখি। কুকুরটা আমার হেভি লেগেছে।
সব পাওয়া যাবে।
এই না কুকুর পাওয়া যাবে না, এই কুকুরের মুখ ভালো না, এই কুকুরগুলোর মুখগুলো ভালো না, দেখো না ভালো না।
কুকুরটা কোথায় রাখবো? হ্যাঁ,
এই সিংহটা দেখো, বাঘটা দেখো, এইগুলো ঠিক আছে। আমার কুকুরগুলো খুব পছন্দ হয়েছিল, বাট দাম অনেক বলছে, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, ওই হাজার টাকা দেড় হাজার টাকা তো কম হবে। এত টাকা অ্যাকচুয়াল দাম হওয়া উচিত কি না জানি না আমি।
যাই হোক, নিয়ে যেতাম কি করে জানি না, বাট একটু কম দাম হলে হয়তো একটা কুকুর নিতাম, খুব সুন্দর লাগছিল। আর টোটাল উত্তরাখণ্ড যে এত সুন্দর যা বলার মতো নয়, যে কোনো পয়েন্টই ভিউ পয়েন্ট হয়ে যায়, পার্টিকুলার কোনো স্পট লাগে না উত্তরাখণ্ড ঘুরতে গেলে। যেটুকু আমি মোটামুটি উত্তরাখণ্ডের ভেতরে ভালোই ঘুরলাম, এপার ওপার করে অনেক রাস্তায় গাড়ি চালালাম, প্রচুর স্পটও ভিজিট করলাম, বাট পুরো উত্তরাখণ্ড সুন্দর, খুবই সুন্দর জায়গা। এই যে রাস্তাটা রাইট সাইডে চলে গেছে, এটা কেমটি ফলসের দিকে গেছে। কেমটি ফলস যারা আসবে তারা ওখান থেকে এসে বাইক নিয়ে মাত্র তোমার আমরা এখনও পর্যন্ত রাইড করেছি পাঁচ তিন দুই পাঁচ ছ কিলোমিটার মতো। আর এখান থেকে ঢুকে যেতে হবে, মোড় পাবে, এখান থেকে যেতে হবে কেমটি ফলসের দিকে। আর ওপরে আমাদের মুসৌরি শহরটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো নিচে থেকে। আচ্ছা, আমাদের কিন্তু এবারের জার্নিতে এটাই আজকে এই ব্লগটাই হতে চলেছে লাস্ট আমাদের মোটো ব্লগিং ব্লগ। এরপরে কিন্তু মানে অ্যাকচুয়ালি দেরাদুন থেকে আমরা ট্রেনে গাড়ি পার্সেল করছি, তার পেছনে একটা রিজন আছে, সেটা আমি নেক্সট ব্লগেই বলবো। আর নেক্সট ব্লগটা কিন্তু খুবই একটা ইনফরমেটিভ ব্লগ হতে চলেছে, কারণ ট্রেনে বাইক কীভাবে পার্সেল করতে হয় না হয় সেটা এর আগেও আমি একবার এই ব্লগ করেছিলাম এটা নিয়ে, বাট এবারে ফের আরেকবার করছি, সেটা পারলে সবাই দেখে নিও তোমরা। আর যবে থেকে আমরা মোটামুটি ইউপিতে আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে উত্তরাখণ্ড ঢুকেছি সেদিন থেকে কিন্তু এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের একটা সিঙ্গেল গাড়িও আমরা দেখতে পাইনি। জাস্ট আমাদের দুটো গাড়ি ডাব্লিউবি রেজিস্ট্রেশনের গাড়ি আছে, আর একটাও আমাদের দুজনের চোখে একটাও গাড়ি পড়েনি। এখান থেকে আমাদের রাইট সাইড নিয়ে নিতে হবে দেরাদুনের দিকে, আর সোজা রাস্তা চলে যাচ্ছে ঋষিকেশের দিকে। ঋষিকেশ হয়ে কিন্তু আমরা এসছিলাম, ঋষিকেশ দিল্লি সব সোজা, আর এখান থেকে রাইট আমরা নিয়ে নিলাম টুয়ার্ডস দেরাদুনের দিকে। এখান থেকে আমরা ম্যাপ মেরে দিলাম দেরাদুন রেলওয়ে স্টেশনের দিকে, আর এখান থেকে ডিস্টেন্স আর রেলওয়ে স্টেশনের মাত্র বারো কিলোমিটার, যেটা কভার করতে গুগল ম্যাপ বলছে আমাদের থার্টি ফাইভ মিনিটস টাইম লাগবে। আর আমরা যে রোডটা দিয়ে রাইড করছি সেই রোডটার নাম হলো রাজপুর রোড, আর বারুইপুরে আমাদের ওখানেও রাজপুর বলে একটা জায়গা আছে। আমরা সিটি দিয়ে রাইড করছি এখন, দেরাদুন সিটি দিয়ে, আর এখান থেকে স্টেশনের ডিস্টেন্স আর থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার্স। আর টোটালটাই পুরো জ্যাম দেখতে পাচ্ছ, দূর পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে জ্যাম সিগন্যাল। আর সিটিটা দেখে অনেকটা শিলিগুড়ি শিলিগুড়ি মনে হচ্ছে, শিলিগুড়িতে ঠিক এইরকমই জ্যাম হয়, এরকমই মানে সিচুয়েশন তৈরি হয়। আর দেখো যেরকম আমরা আসার সময় পাহাড়গুলো হারিয়ে ফেলি, আমি কিন্তু এখানে পাহাড়ও দেখতে পাচ্ছি না। জাস্ট ওই রাইট টার্নটা নিয়েছিলাম, তারপর থেকে আস্তে আস্তে পাহাড় হারিয়ে ফেলেছিলাম। এখানেও তো আর পাহাড় সেরকম দেখতে পাচ্ছি না আমরা। দেরাদুন চলে এসেছি আমরা, দেরাদুন রেলওয়ে স্টেশন চলে এসেছি। লেফট সাইডেই আমাদের রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ, এপারে স্টেশন। আর এখানটায় আমাদের পার্সেল কাউন্টারটা খুঁজতে হবে। একজনকে জিজ্ঞাসা করলাম, বললেন সামনের দিকে আছে পার্সেল কাউন্টার। পার্সেল কাউন্টারটা আমাদের দেখতে হবে কোথায় আছে, এইটা সম্ভবত নাকি। পার্সেল কাউন্টার তো পেয়ে গেছি, এবার কথা বলতে হবে আমাদের, দেখতে হবে কি অবস্থা।
তো এখানটা পার্সেল অফিসে গাড়ি পার্সেল হয়ে গেছে। আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, এই মনোহিতের গাড়ি আছে আর আমার গাড়ি আছে এখানটায়। প্যাকেজিং আর সব কাজকর্ম হয়ে গেছে। তো এই ব্লগটা দেখতে গেলে কিন্তু তোমাদের ওই যেটা আমি এর জন্য একটা আলাদা ভিডিও বানিয়েছি সেটা অবশ্যই দেখতে হবে, ফুল ইনফরমেশন দেওয়া আছে। আর আমাদের এখান থেকেই দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড যাচ্ছি আমরা, এখান থেকে ট্রেন পাইনি, লাগেজগুলো সব এই গাড়ি তুলেছি আর ওরা তিনজন ওই গাড়ি যাচ্ছে। আমি এখানটায় বসতে পারবো? এইটাতে আমি যাচ্ছি বাবা টেম্পো গাড়িতে, বাস স্ট্যান্ড যাচ্ছি, বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা। পেছনে যে বাস দেখতে পাচ্ছ ওই বাসে আমাদের মোটামুটি লাগেজ সব আমরা তুলে দিয়েছি। এই বাসেই যাচ্ছি। নশো পঁয়তাল্লিশ টাকা করে আমাদের পার পার্সন ভাড়া নিল। এসি বাস আছে, স্লিপার নয়, স্লিপার বাস নয় কিন্তু নশো পঁয়তাল্লিশ টাকা, তাও মানে গভর্নমেন্টের বাস, এত টাকা, তাও আড়াইশো কিলোমিটার মতো এখান থেকে দিল্লির রাস্তা, তারপরেও এত টাকা ভাড়া কি জন্য জানি না। যাই হোক, এখান থেকে কিছু আমরা খেয়ে নিচ্ছি, সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি। একটু বাটার টোস্ট, ডিম টোস্ট অর্ডার দিচ্ছি, ম্যাগিও আছে বাট ম্যাগি নিচ্ছি না, বাটার টোস্ট ডিম টোস্ট অর্ডার দিচ্ছি। রেডি হচ্ছে আমাদের। আর পাঁচটাই বাসের টাইম, আর দিল্লির পৌঁছানোর টাইম এগারোটায়, এবার জ্যাম হলে তো দেরি হতেই পারে। ঘড়িতে এখন টাইম হয়েছে পাঁচটা বেজে পাঁচ মিনিট, আর পাঁচটার সময় আমাদের বাসের টাইম ছিল। দেরাদুন থেকে ছেড়ে দিয়েছে আমাদের বাস দিল্লির উদ্দেশ্যে। টাইম বলছে এগারোটা নাগাদ এরকম কিছু ঢুকিয়ে দেবে। তো টাটা। অবশেষে দিল্লি পৌঁছালাম, এখন রাত্রি বাজে একটা। আর সিরিয়াসলি বলছি ভাই, এই যে হোটেলটা দেখাচ্ছি, হোটেলটা যদি দিল্লি আসো একদম পুরো স্টেশনের সামনেই, নিউ দিল্লি স্টেশনের সামনেই একদম চোখ বন্ধ করে নিয়ে নেবে। প্রথমে তো অটোওয়ালাদের পাল্লায় পড়লাম, যেখান থেকে বাস না বলো, বাস জ্যামের জন্য অনেক দেরি হলো, অটোওয়ালাদের পাল্লায় পড়লাম। আগের বারেও সেম জিনিস হয়েছিল, অটোওয়ালা এক বলে তোলে, তারপরে রাস্তায় মানে উল্টো পাল্টা ব্যবহার করছে। আমি যা হোক করে জোর জবরদস্তি করে ডাবল ভাড়া দিয়ে আমি স্টেশনে এসে নামলাম। চারিদিকে মানে এবার হোটেলে উঠলাম, সে মানে হেভি ঝামেলা আর কি। যাই হোক, এই হোটেলটা আমরা পেয়েছি, অনেক কম টাকাতেই পেয়েছি। ফোর বেড রুম আছে, চোদ্দোশো টাকায় পেয়েছি, বাথরুমও ঠিকঠাক আছে। তো এটার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। আর তোমরা একদম যাদের Budget মোটামুটি একদিনের জন্য থাকবে, কম আছে, একদম চোখ বন্ধ করে নিয়ে নাও। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.